টাকি পৌরসভার কাউন্সিলর মনোরঞ্জন পাত্রকে ঘিরে গুরুতর অভিযোগ ও পাল্টা অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে হাসনাবাদ এলাকার একাংশ। এলাকার এক প্রাক্তন বিএসএফ কর্মীর স্ত্রী অভিযোগ করেছেন, তারা দীর্ঘদিন ধরেই কাউন্সিলরের বিরুদ্ধে এলাকার বিভিন্ন অপরাধমূলক কাজকর্মের প্রতিবাদ করে আসছিলেন। সেই সূত্রেই গত দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে প্রকাশ্যে প্রতিবাদ জানানো হয় বলে তাদের দাবি। এরপর থেকেই কাউন্সিলরের অনুগামীরা তাদের ওপর চাপ সৃষ্টি করতে শুরু করে এবং একাধিকবার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। ওই প্রাক্তন বিএসএফ কর্মীর বক্তব্য, প্রতিবাদের পর তাকে ও তার স্ত্রীকে ধরে মারধর করা হয় এবং বিষয়টি জানাতে হাসনাবাদ থানায় গেলে তখন পুলিশ লিখিত অভিযোগ নেয়নি। তাদের দাবি, এরপরও মাঝে মধ্যে তাদের হুমকি দেওয়া হচ্ছিল। চলতি বছরের জানুয়ারি মাসের চব্বিশ তারিখ ওই প্রাক্তন বিএসএফ কর্মীর স্ত্রী রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ ওঠে। ওই ঘটনার পর আবার থানায় লিখিত অভিযোগ জানাতে গেলে পুলিশ তা নেয়নি বলে অভিযোগ। পরে তিনি ডাকযোগে লিখিত অভিযোগ পাঠান বলে জানা যায়। এই অভিযোগ সামনে আসার পর স্থানীয় মহিলারা হাতে ঝাঁটা, লাঠি, জুতো নিয়ে ওই প্রাক্তন বিএসএফ কর্মীর বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অভিযোগগুলি উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন এবং কাউন্সিলরকে রাজনৈতিকভাবে হেয় করার চেষ্টা করা হচ্ছে। বিক্ষোভ চলাকালীন পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে হাসনাবাদ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের সরিয়ে দেয়। অন্যদিকে কাউন্সিলর মনোরঞ্জন পাত্রের ঘনিষ্ঠ মহলের বক্তব্য, তার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ব্যক্তিগত ও রাজনৈতিক কারণে তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। তারা উল্টে ওই প্রাক্তন বিএসএফ কর্মীর বিরুদ্ধেও এলাকায় অশান্তি ছড়ানোর অভিযোগ তুলেছেন। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বিস্তারিত কোনো মন্তব্য করা হয়নি। পুরো ঘটনা ঘিরে একদিকে যেমন শ্লীলতাহানির গুরুতর অভিযোগ উঠেছে, অন্যদিকে তেমনই পাল্টা অভিযোগ ও বিক্ষোভে এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে।
বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোরঞ্জন পাত্রর নামে যে অভিযোগটা এনেছে তার জন্য আমরা আজকে বিক্ষোভ দেখাচ্ছি। আমরা শাস্তি চাই, জবাব চাই। ওনার বউ হচ্ছে দীপক দাস আর হচ্ছে শ্রাবন্তী দাস, এর নামে আমরা জবাব চাই, আমরা বিচার চাই, বিচার চাই। এর জন্য মানে একদম মেরে ধূলিসাৎ করে দেওয়া দরকার এইরকম লোক, নোংরা লোক। আমরা একটু একটু বাচ্চা বাচ্চা যে যা আমাদের যে যা আছে তাদের মানে সুতি সুতি। ওর কি সবার এত দোষ? ওর কি এত সুতি হবে? ওর কি কিছুই নেই? ওর ঘরে বউ না, বউ তো মনে হয় দমের
না, ইনি এরকম কাজ করতেই পারে না। আজকে কাউন্সিলর বলে চিনিস না, আমরা জন্ম তো কোনোকে চিনি, আমাদের দাদার মতন। কিন্তু কথা একটাই, উনি খুব ভদ্রলোক, ছোট থেকে দেখে আসে। আজকে দু পাঁচ বছর আমাদের বারো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর হতে পারে, তানাকে ছোট থেকে চিনি। আমার নাম রুকসানা গাজী।